আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। আমরা প্রতিদিন যে আপডেট দিয়ে থাকি সব হাটগুলোই প্রায় সকালে বসে থাকে। তো আজকে আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে নতুন এবং পুরাতন পেঁয়াজ যেহেতু বাজারে এখন নেই, নতুন পেঁয়াজের আমদানি অনেক আছে। এর মধ্যে থেকে আজকে বাজারে নতুন পেঁয়াজগুলা কী দাম দরে বেচা কেনা চলতেছে আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে বাজার আপডেটটা আপনাদের সামনে তুলে ধরবো। তো বাজার আপডেটটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলে নেবো বাজারে আজকে। তো দর্শক, আমরা প্রথমে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, নতুন জাতের পেঁয়াজ একজন কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন আমরা কৃষক ভাই থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলতেছে আজকে পেঁয়াজের?
ওসব ভিডিও ভিডিও করে লাভ নাই,
কত বলতেছে আজকে বাজার দর?
ও বাজারের হিসাব নাই।
কত বলতেছে ব্যবসায়ী কিছু বলে নাই?
বাজার বলতেছে সাতশো আটশো নয়শো হাজার।
সাতশো আটশো টাকা। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখছি। পেঁয়াজের সাইজটা আপনারা দেখুন, খুবই বড় আছে, সুন্দর। তো একজন কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার পেঁয়াজগুলার?
এগারোশো পঁচাত্তর টাকা বলছে।
এগারোশো পঁচাত্তর টাকা দাম। দেখছি গত হাটের তুলনায় আজকে আরো কমে গেছে। তো দর্শক দেখুন, এগারোশো পঁচাত্তর টাকা মন করার দাম হয়েছে এই পেঁয়াজটির। ভাই এখনো বিক্রি করে নাই, রেখে দিয়েছে একটু বা দাম বাড়িয়ে বেচার আশায়। দেখতেছে সকল কৃষকরা একটু দাম বাড়িয়ে বেচার আশায় রেখে দেয়। তো আমরা এই পাশে আরো কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমার ওই পঞ্চাশ কেজির একটু কমই মনে হয়।
পঞ্চাশ কেজি। ব্যবসায়ীরা কেমন দাম বলতেছে?
হিসাব বলতে হবে না, আমি হিসাব জানিনি।
বারোশো টাকা মন করা দাম হয়েছে। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি বারোশো টাকা মন করা দাম হয়েছে। চাচা ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছিল না, এই কারণে আমরা শুধু বাজার দরটা জেনে নিলাম। তো আমরা এই পাশে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই তিন মনের কিছু কম।
কয় টাকা মন দাম বলতেছে এটার?
আটশো।
আটশো টাকা দাম বলতেছে।
এটা বেশি দাম।
কত বলতেছে এটা?
ফাটা দাম। এটা এটা বলছে তেরোশো ষাট টাকা বলছে এটা।
তেরোশো ষাট টাকা বলতেছে। তো দর্শক দেখুন, চাচা দুই ধরনের পেঁয়াজ নিয়ে আসছে। এটা ফাটা পেঁয়াজ, নষ্ট, এই জন্য আটশো টাকা দাম বলতেছে। আর এটা ভালো পেঁয়াজ, এই কারণে এই পেঁয়াজটির দাম বলতেছে তেরোশো ষাট টাকা পর্যন্ত। তো দর্শক, আমরা এখানে এক ভাইয়ের কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় টাকা দাম বলতেছে আপনার পেঁয়াজের?
বারোশো ষাট।
বারোশো ষাট টাকা। তো দর্শক দেখুন, ভাইয়ের পেঁয়াজটি খুবই সুন্দর আছে, বড় সাইজের, বারোশো ষাট টাকা পর্যন্ত দাম বলতেছে আজকে বাজারে। তো চলুন কিছু মাঝারি সাইজের পেঁয়াজ আমরা এখানে দেখতে পাচ্ছি, দু একটা বড় আছে এর মধ্যে থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পেঁয়াজগুলো কত দাম বলতেছে?
তেরোশো এগারোশো বারোশো যাই যেরকম।
এগারোশো বারোশো যাই যেরকম পারতেছে বলতেছে। তো দর্শক, আজকে বানেশ্বর বাজার থেকে পেঁয়াজের বাজার দরটা আপনারা দেখলেন। গতদিনকে দুর্গাপুরে যেমন বাজার দর ছিল সেরকমই বাজার দর আজকে বানেশ্বরেও আছে। তেরোশো তেরোশো ষাট টাকা সর্বোচ্চ ভালো মানের যেটা, সেটা দাম বলতেছে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।